আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো কিভাবে চাকরির সুপারিশপত্র আবেদনপত্র তৈরি করবেন। তো এটা সুপারিশপত্র কেন তৈরি করতে হয় আপনারা হয়তো বা জানেন। তো কোনো একটা কর্মকর্তা একটা পজিশন আছে, সে একটা উপরে পদে চলে যেতে চাই, তার জন্য কিন্তু সুপারিশ করতে হয় একজনকে, ঠিক আছে? তার একটা সিনিয়র কর্মকর্তাকে সুপারিশপত্র জমা দিতে হবে, তাহলে কিন্তু করতে পারে। তো আসুন আমরা দেখে নেব যে এটা করবেন কীভাবে, খুব ইজি একবারে। এর সাথে আমি একটা ফরম্যাটের লিঙ্ক দিয়ে দেবো, এটা এডিট করে আপনারা করতে পারেন। কিন্তু এটা কম্পিউটার, ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে করতে হবে, অফিস সফটওয়্যারের মাধ্যমে আর বিজয় 52 সফটওয়্যারের মাধ্যমে। এটাও কিন্তু আমি ডিসক্রিপশনে দিয়ে দিছি যে কীভাবে ইনস্টল করবেন, ডাউনলোড করবেন সেটা ফ্রিতে। তো আসুন আমরা দেখে নিই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, BANGLA FILE চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন, আমাদের খুব ভালো লাগবে। উপকার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক দিবেন ভিডিওতে। তো আমরা চলে আসছি মূল ভিডিওতে। তো এখানে দেখতে পাচ্ছেন সুপারিশপত্রে কী কী বিষয় আছে। তো আপনি যে চাকরিতেই হন না কেন ফরম্যাট কিন্তু একই, শুধু একটু নাম ঠিকানা চেঞ্জ করে দেবেন তাহলে কিন্তু হয়ে যায়। তো এখানে যে বিষয়গুলো আছে সেটা আপনি যদি একটু পয়েন্ট আকারে খেয়াল করি তাহলে দেখতে পারেন যে আপনার নাম এখানে লিখবেন, আইডি নাম্বার, ঠিক আছে? লেখার পর কোন পজিশনে আপনি আছেন বা কোন পজিশনে ছিলেন, ঠিক আছে, সেই পজিশনের নামটা কিন্তু আপনি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে ইটা আছে, মানে আপনি যে কি কি মানে এখানে অর্জন করছেন, কারণ আপনি ভালো কিছু অর্জন করছেন তাহা সেক্ষেত্রে কিন্তু আপনাকে পদোন্নতি দেওয়া হবে। অর্জন না করলে কিন্তু মানে আপনার সার্ভিস যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু পদোন্নতি দেওয়া হবে না। তো এখানে তিনি আরও বিষয়গুলো উল্লেখ করছেন, তো আপনি দেখেন এখানে আপনাদের আরও বিষয় কিছু উল্লেখ করতে হবে, আপনি একটু দেখে নেবেন। তো এরপর যে আমরা পরবর্তী যদি চ্যাপ্টারে যাই সেক্ষেত্রে দেখতে পাবেন যে তার যে গুণ, ইংরেজি শিক্ষার মাধ্যমে ইংরেজি খুবই দক্ষ, ভালো, মানে যা বলা যায় যে ভালো কিছু সাপোর্ট করে তারপর কিন্তু আপনাকে এই আবেদনপত্রটা তৈরি করতে হবে। আপনি নিজের মর্ম তৈরি করে দেবেন এবং বিশ্বস্ততাই প্রফেসর মানে যার রেফারেন্স আপনাকে কিন্তু একজন নিজে, এটা কিন্তু আপনি নিজে তৈরি করে জমা দিতে পারবেন না, আপনাকে অন্য একজন জমা দিয়ে দিবে আপনার সাপোর্টে, যাতে আপনি একটা ভালো পজিশন চলে যেতে পারেন, ঠিক আছে? দেওয়ার পর তার নাম, ঠিকানা এবং ফোন নম্বর বা ইমেল নাম্বার দিয়ে কিন্তু আপনি খুব সহজেই একটি চাকরির সুপারিশপত্র তৈরি করতে পারেন। তো এখন কথা হলো যে ফরম্যাটটা আপনি কোথায় পাবেন, তো এটা আপনি দেখে নিন। তো এই ফরম্যাটের জন্য আপনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যদি যান, এর নিচে দেখবেন আবার কমেন্ট বক্স, ঠিক আছে? তো এই কমেন্ট বক্সে আপনি পাবেন এই নির্দিষ্ট ফাইলটি, তো যার মাধ্যমে আপনি খুব সহজেই এখান থেকে চাকরির সুপারিশপত্র আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।